গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তেলের ছুকচাক আওয়াজ দিয়ে, ভাজা পোড়ার ছুকচাক আওয়াজ দিয়ে ভিডিওটা শুরু করলাম। এই প্যানটা আমাকে একজন গিফট করেছে। তো যাই হোক, কাঁকরোল ভাজা দিয়ে, পটল ভাজা দিয়ে ভিডিও শুরু করলাম। পটল ভাজা, দুটো পটল মাঝখান দিয়ে ভাগ করেছিলাম, তো ওই এক পিস আর দেওয়ার জায়গা নেই। আর এইখানটায় আলু দেখতে পাচ্ছ, এটা সোয়াবিনের আলু, সোয়াবিন রান্না করব। আর এখানে কিন্তু ভাত আমার করা হয়ে গেছে, ঠিক আছে। আর শেরু বাবার জন্য দই বের করে রেখে দিয়েছি ঝুড়ি দিয়ে ঢেকে। এই যে এক কিলো যে দই কিনেছিলাম, সেই দইয়ের এখন এইটুকু বেঁচে আছে। আর এদিকে চলে আসলাম শেরু বাবাকে খাওয়াতে। তো এই যে শেরু সোনাকে জিজ্ঞাসা করছি কি হয়েছে, আমার দিকে ওইভাবে তাকিয়ে আছে। এই যে দেখো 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 কি করছে, দেখো দেখো, পুরো একদম কিছুতেই খাবে না, কিছুতেই খাবে না। দেখো আমি আবার তোমাদের দিকে তাকাচ্ছি যে কিছুতেই খাচ্ছে না, কীরকমভাবে মুখ ঘোরাচ্ছে। তো চলো শেরু বাবাকে খাইয়ে নিই। ওই যে প্রথমে এরকম তো করেই,
যা ফেলতে গিয়ে তো খেয়েই ফেললি, খেয়েই তো ফেললি ফেলতে গিয়ে।
তো শেরু বাবাকে খাইয়ে নিয়ে আমি চলে আসলাম সকালের ভাত নিয়ে। এই যে সর্ষের তেল দিয়ে নিয়েছি, পটল ভাজা, কাঁকরোল ভাজা নিয়ে নিয়েছি, আর ফেসবুকের ভিডিও দেখছি, আর সাথে কাঁচা লঙ্কা আছে। আর এই যে আমার সোনা ছেলেটা শুয়ে রয়েছে খেয়ে দিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, আরও একবার গুড মর্নিং জানালাম তোমাদের। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে আর বসিনি, কারণ কোটাকুটির কাজ আগেই করে রেখেছিলাম। কাঁকরোল যখন কাটছিলাম, পটল যখন কাটছিলাম ভাজা করব তার জন্য, তখনই সয়াবিনের আলুটাও কেটে রেখেছিলাম। তো ভাবলাম যখন কাটাকুটো করাই আছে, কাটাকুটি কাটাকুটি করাই আছে, তাহলে রান্নাটা চাপিয়েই দিই। একদিকে এই দেখো, একদিকে চায়ের বাটিতে বসিয়েছি সোয়াবিন সেদ্ধ, এক প্যাকেট পুরোই দিয়ে দিয়েছি, কারণ যেহেতু এক পদ দিয়ে খাবো তো তাই পুরোটাই দিয়ে দিয়েছি। এখন এটা উতরে যাবে, কমিয়ে দিলাম মাছটাকে। আর এইবার তেলের মধ্যে দিয়ে দেবো আলু। এই কড়াইটা, এই প্যানটা যখন ভরালাম তখন এই প্যানটাই থাকুক। এই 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 পড়িস না পড়িস না পড়িস না পড়িস না, সোয়াবিনের ফেনা কমিয়ে দিলাম, তারপরেও উতরে যাচ্ছে। তাই একটাতে দিলাম না, বন্ধই করে দিতে হবে আমার, বন্ধই করে দিলাম বাধ্য হয়ে, পড়ে যাচ্ছে বারবার। গরম জলের মধ্যে সেদ্ধ হোক। আলুটা মনে হয় বেশি দেওয়া হয়ে গেল গো, দুখানা আলু দিয়ে ফেলছি। ভাবলাম কি যে থাকলে থাকবে, পরে খেয়ে নেবো, কিন্তু এখন দেখছি আলুর পরিমাণ বেশি। বড় বাটিতে মানে সসপ্যানে কেটে রেখেছি তো মালুম হচ্ছিল না, আমি ভাবছিলাম হয়তো কম হয়ে যাবে কম হয়ে যাবে, এখন দেখছি অনেক বেশি আমার একার জন্য। ও খেয়ে নেবে না, আমার ইয়েতে কি যেন বলে, সোয়াবিনে কোনো আপত্তি নেই, সেটা তো তোমরা জানোই। বহুদিন পর আবার আজকে সোয়াবিন খাচ্ছি।
চলো এটাকে ঢেকে দিই, আলুটা ঢেকে দিই। আর এদিকে সোয়াবিনটা কি হলো দাঁড়াও দেখাই। সোয়াবিনটা একটুখানি ফুট ফুটতেও দিতে পারলাম না, একটুখানি ফুটতেও দিতে পারলাম না, এত ইয়ে পড়ছিল কি যেন বলে ফ্যান ফেনা উতলাচ্ছিল, গ্যাস নোংরা হয়ে যাবে। আর এই ওভেনটা উঠানো উঠাতে গেলে এই পাইপটাতে টান পড়বে, তার জন্য এই ওভেনটা উঠিয়ে মুছতে পারি না। তার জন্য আমি এমনভাবেই কাজ করি যাতে করে নিচটা, ওভেনের নিচটা নোংরা না হয়, ঠিক আছে? চলো, দুদিন ধরে আমার চোখ মুখের ইয়ে দেখেছো, ভোল পাল্টে গেছে না? আসলে ওই প্রচণ্ড ধকল যাচ্ছিল আর তার মধ্যে ঘুম হচ্ছিল না, তার জন্য। এখন সেরকম ধকলটা তো কাটিয়ে এসছি, আর ঘুমও হচ্ছে। এখন তোষক বাবাজিকে পেয়ে বেশ ভালোই ঘুম হচ্ছে, তার জন্য কিন্তু চোখ মুখের ভোলও পাল্টে গেছে। ঘুমিয়েছি কিন্তু ওই সাড়ে বারোটা পৌনে একটা, আর একবার উঠলাম পাঁচটা চোদ্দোতে, আর আটটা বিয়াল্লিশ, আটটা তেতাল্লিশে। ওই গড়িমসি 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 করতে করতে একটু দেরি করে উঠেছি, কিন্তু এই তো এগারোটা চার না পাঁচ বাজে, আমার তো প্রায় শেষের দিকে। মশলাও করে রেখেছি, কারণ আকাশের অবস্থা একেবারেই ভালো না, কখন কারেন্ট থাকে না না থাকে, যদিও বা এখানে কারেন্টটা কম যায় তারপরেও কোনো নিশ্চয়তা নেই, তার জন্য মিক্সিতে মশলাটা করেই নিয়েছি। তো চলো আর ফোটাবো না, এমনিতেই এই সাফোলার সোয়াবিনগুলো খুব নরম হয়, এবার ফুলেছে, এই দেখো এবার টোপা টোপা হয়েছে, ঠিক আছে। ওদিকে আলু ভাজা হোক, আর এদিকে আমি এবার সোয়াবিনটাকে ঠান্ডা জলে চুবিয়ে চিপে রাখি।
তো দেখো সোয়াবিন আলুর তরকারির ফাইনাল লুক। ঢেকে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, ঘি গরম মশলা অ্যাড করে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এটা যেহেতু ফ্ল্যাট প্যানে করেছি তাই কতটা ঝোল রেখেছি সেটা তোমরা বুঝতে পারছো না। আমি কিন্তু বেশ ভালোই ঝোল রেখেছি। বললাম তো এই একটাই পদ রান্না করেছি, আর সকালবেলা যে কাঁকরোল ভাজা করেছিলাম সেটার আছে।
তো বন্ধুরা দেখো রান্নাঘর পরিষ্কার করে নিলাম, এখন শুধু এই নিচ মোছা বাকি, সেটা যখন ঘর মুছবো তখন মুছে নেব। আর এই বাসন ধুয়ে রাখার গামলাটাও ধুয়ে এই বেসিনের এখানেই রাখলাম, নিচে আর রাখবো না। তো চলো এখন একটুখানি বসে নিই, তারপরে আসছি আবার। কটা বাজে? বারোটা তো বাজে, বারোটার সময় তো আমি ভিডিওই ছিলাম, সাড়ে বারোটা বাজে, বারোটা তেত্রিশ বাজে। ওই চাল টাল ভিজিয়ে রেডি করে রেখেছি, আর তোমার একটার দিকে ঘর মুছে স্নান টান করে নিয়ে তারপরে ভাত বসাবো। বন্ধুরা একটা দশ বাজে, আর ভেবেছিলাম একটু, তোমাদেরকে বলেছিলাম যে আমি একটুখানি রেস্ট নেব, কিন্তু রেস্ট না, আমি আমার ওই শর্টস চ্যানেলে যে এসটি শর্টস, সেই চ্যানেলটাতে আমি ভিডিও বানাচ্ছিলাম। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি ডবল ট্রিপল চপল যত হয় তত পরিশ্রম করব, বাট আমি মানে কি বলবো, নিজেকে একটা জায়গায় দাঁড়িয়ে থাকা দেখতে চাই।
पहले रो मत।
गुरुजी मैं पढ़ी लिखी हूँ, मेरे ससुराल वाले पढ़े लिखे नहीं है, मीट मदिरा खाते हैं।
आप पढ़ी लिखी हैं? कितना पढ़े हैं?
हाँ गुरुजी, मैं बी ए मतलब फर्स्ट थी तब तो मेरी शादी हो गई, यहाँ पढ़े लिखी नहीं है।
তো এই সমস্ত করছিলাম, বাজে ওই দেড়টা মতন বাজে। এখন কটা ভিডিও করলাম, প্রায় তিন চারটে করলাম। আর এখন যাব ভাত বসাবো। এখন ভাত বসিয়ে আরেকবার ঘরটা ঝাড় দেবো, যেরকম আমি করি, আরেকবার ঘরটা ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে নেব। তো চলো প্রথমে ভাত বসাই। চাল টাল ধুয়ে এইভাবে রেখে দিয়েছি, আরও একটা ধোয়া দেবো, কারণ যেহেতু চালটা ভিজেছে তার জন্য আরেকবার ধোবো, তারপরে ভাতটা বসাবো। চলো বসিয়ে দিই। বন্ধুরা দুটো বাজে, ঘরদোর মুছে নিলাম। আজকে আর ঘর মোছা শেয়ার করিনি। তারপরে ভাত বসিয়ে রেখে কুড়ি মিনিটের ফাঁকাতে ময়লা ফেললাম। প্রত্যেক দিন যেতে পারি না ময়লা ফেলতে, দুদিন পর পর যাই। ময়লা ফেললাম, ভাত বসিয়ে রেখে গেছিলাম, ভাবছিলাম যে ভাত আবার উতরে গ্যাস ভরে না যায়। ময়লা ফেলে আসলাম, ময়লা ফেলে এসে দেখলাম তখনও ভাত উতরায়নি। তারপরে এসে ঘর ঝাড় দিলাম, ঘর ঝাড় দেওয়ার পরে তারপরে দেখলাম ভাত উতরেছে। তারপর ভাতটা বন্ধ করে দিয়ে ঘরটা ভালো মতন ঝাড় দিয়ে তারপরে ঘর মুছে নিয়ে এই দুটোর সময়, দুটো বাজে এখন আসলাম, দুটো তিন নাগাদ ভাত গড় দেবো, ঠিক আছে? ভাত গড় দিয়ে তারপরে যাব স্নান করতে, পুজো দেবো, খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেব, তারপরে হচ্ছে কি করব, আবার শর্ট ভিডিও বানাবো। তো সারাদিন বেশ ব্যস্ততার মধ্যে কাটছে, কখন কোন জায়গা দিয়ে টাইম চলে যাচ্ছে বুঝতেও পারছি না। তো দেখলাম একটা কমেন্ট এসছে যে আগে আমি যখন কন্ট্রোভার্সি করতাম, মানে হ্যাঁ অনেক দিন হয়েছে কন্ট্রোভার্সি করছি না, অন্য কাউকে নিয়ে করছি না, যা বলার নিজেকে নিয়ে বলছি। তো যখন করতাম তখন তাদের বেলা থেকে বেলা করে ঘুম থেকে ওঠার জন্য আমি বলতাম। আর এখন আমি নিজে বেলা করে উঠছি, আমি এত বেলাতেও উঠছি না যত বেলা করে তারা উঠতো এবং তাদেরকে নিয়ে বলতাম, ঠিক আছে? আমি ওই নটা, আমি আট পৌনে নটার সময় উঠে যাচ্ছি, গড়িমসি করে উঠছি, কারণ আমার না কেউ স্কুলে যাবে খেয়ে দে, না কেউ কাজে যাবে। আমি সবে বারো চোদ্দো দিন এসছি এখানে, তাতে আমার এই জিনিসগুলো নিয়ে বলা, আর বারো বছর ধরে সংসার করেছি, চার বছর ধরে ইউটিউবে আছি, টাইম টু টাইম করে দেওয়া মানায় কি বলা? কিন্তু তারপরেও তুই বলেছিস, তোকে তো শুনতেই হবে, বলো বলো, কোনো অসুবিধা নেই, বলে যদি একটু জ্বালা মেটে বলো। আমি তো না হয় পয়সা উপার্জনের জন্য করতাম, তোমরা তো, তোমাদের তো পয়সা উপার্জনের কোনো বালাই নেই, যারা তোমরা কমেন্ট করছো এসে, তোমরা হচ্ছে একটুখানি জ্বালা মেটাচ্ছ, মিটাও, আমি ওখানে বাধা দেবো না। তবে হাসি পায় যে চোদ্দো দিনের আমার জীবনযাত্রার সাথে, তার মধ্যে তিন চার দিন তো ঘুমাইনি রাত্রেবেলা, চোদ্দো দিনের জীবনযাত্রার সাথে বারো বছরের জীবনযাত্রা গুলিয়ে ফেলছো, এটাই হচ্ছে হাসি পাচ্ছে দেখে।
না
শেরু সোনা, আবার তুমি এখানে শুয়ে রয়েছো? তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হলো, এইমাত্র সদ্য সদ্য পুজো দিয়ে উঠলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করবো। আর যা ফুল আনি আমি, ফুল বেলপাতা তুলসী পাতা বলো, পাতা তো এমনিতে গরমকালে শুকিয়ে যায়, ফুল বর্ষাকাল বলে একটুখানি কেমন কেমন হয়ে যায়। তাও এই যে দেখো এই ফুলগুলো আমার ফেলে দিতে হয়েছে, কারণ এইগুলো আর দেওয়ার মতন ছিল না। আর ওই যে সাজি ফাঁকা হয়ে গেল, কালকে সকালবেলা আবার গিয়ে ফুল বেলপাতা তুলসী পাতা নিয়ে আসবো। তো চলো এবার খাওয়া দাওয়া করি। শেরু বাবা ওই যে চক্ষু বন্ধ করে রয়েছে, চক্ষু বন্ধ। বন্ধুরা খেতে বসে পড়লাম। এখানে চার পিস কাঁকরোল ভাজা নিলাম, আরও আছে, আরও তিন পিস আছে, সেটা চার পিস না পাঁচ পিস, সেটা রাত্রেবেলা খাবো ওখানে। আর এই যে সয়াবিনের তরকারি বাটিতে করে আলাদা করেই রেখেছিলাম আমার দুপুরের জন্য। আর এই যে শেরু বাবার ভাত, আর এই যে আমার পেছনে শেরু সোনা, আমার পেছনে শেরু বাবা। আর আজকে কিন্তু ফ্যান ছাড়িনি, ওয়েদারটা বেশ ভালো ঠান্ডা। চলো খেয়ে নি। বন্ধুরা বাজে তিনটে আটত্রিশ, আর মা ছেলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দুপুরে সমস্ত কাজ করে দরজা টরজা লাগিয়ে দিয়ে এখন ফ্যানটা ছেড়ে বসলাম, কিছুক্ষণ বসবো তারপরে গিয়ে ঘুমাবো। আচ্ছা বাড়িতে থাকতেও তো এরকম দুপুরে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে চারটে বেজে যেত না? হুম, কি বোনটা লাগবে? বাড়িতেও কিন্তু খাওয়া দাওয়া করে উঠতে উঠতে চারটে বেজে যেত। কথাটা এই কারণেই বলা যে আমি দেরি করে যদি ওই ধরো বাড়িতে উঠতাম আটটার সময়, আর এখানে এসে উঠছি এক ঘন্টা লেট, কিন্তু এক ঘন্টা লেট করে উঠলেও আমার কিন্তু সব কিছু টাইম টু টাইমই হয়ে যাচ্ছে, ঠিক আছে? জানি যে এক্সট্রা কাজগুলো আমি বাড়িতে করতাম সেগুলো এখানে নেই, তার জন্য একটু দেরি করে উঠি, এছাড়া আর কিছুই না। পারছো না নিতে? পারছো না, আমি আসছি দাঁড়াও। ওই হাড্ডিটা চেয়ারের উপরে থাকলে পরে নিতে পারে না, তো আমি এখন সেটা দেবো। আর ও এখন আমি নাও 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 নাও, এই তো গুড বয় গুড বয়, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। এটা নিয়ে টকুস করে লাফ দেবে। ওঠো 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 ওঠো। তো চলো একটুখানি রেস্ট নিই। আর একটা মুভি দেখছিলাম, শাড়ি শাড়ি মুভি। চলো। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধেবেলার আমার সেই পুরাতন নিয়ম তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। মুড়ি, চানাচুর, বিস্কুট, চা। দেখো আমি যেখানেই যাই না কেন আমি কিন্তু নিজেকে পাল্টাইনি এক ফোঁটা, শুধু কিছু কিছু দুষ্টু ভিউয়ার্সরা আমাকে দেখার ভঙ্গি পাল্টে দিয়েছে, এই যা।
শেরু বাবা আবার উপর দিকে তাকিয়েছে, তাই দেখিয়ে দিলাম ওপরে কে আছে, নতুবা তো আবার বলবে। তো বন্ধুরা বাজে আটটা পাঁচ, আর আমি চাটা খেয়ে উঠে এবার শর্ট ভিডিও করার জন্য রেডি হব ভাবছিলাম। তো দেখলাম স্ক্রোল করতে করতে আমার কমেডি ভিডিও ভীষণ ভালো লাগে, তো বর্ষা সোলাঙ্কির একটা কমেডি সে দেখলাম, সেটা নিয়ে আমি একটা ছোট্ট করে ভিডিও করলাম। আর কমেডি ভিডিও কোনো সময় মেকআপ করে ভালো লাগে না, নর্মাল ফেসে ভালো লাগে। তো এইবার আমি সাজুগুজু করতে যাব, কারণ এইবার হচ্ছে তোমার ওই সাজুগুজুওয়ালা ভিডিও করব, ঠিক আছে? তো চলো যাই সাজুগুজু করি, বিরক্ত লাগে সাজুগুজু করতে গিয়েই আমার ঘুম পায়, বিশ্বাস করবো না, সাজুগুজু করলে পরে আমার মারাত্মক ঘুম পায়। যাই চলো সাজুগুজু করি। তো বন্ধুরা ভিডিও বানালাম, কোমরের ব্যথা শুরু হয়ে গেছে, বয়স কি আর মানে, লম্ফ ঝম্প। তো বন্ধুরা বাজে হচ্ছে নটা তেত্রিশ, এখন যাবো ভাত বসাতে। ইনস্টাগ্রামে মনে হয় তিন চারটে রিলস বানিয়েছি, আর কমেডি ভিডিও না আমার এক চান্সে হয়ে যায়, কিন্তু ওই একটু ডান্স বা একটু এক্সপ্রেশনওয়ালা ভিডিওগুলো বানাতে আমার তিন চারবার রিটেক নেওয়া লাগে, কোনোটা তো কোনো কোনোটা তো ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, এতবার রিটেক নেওয়া লাগে, কিন্তু কমেডি ভিডিও ভাই আমার একবারে হয়ে যায়। তো ওই ইনস্টাগ্রামে বানালাম, আর ইনস্টাগ্রাম থেকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিলাম, আর একটা হচ্ছে তোমার ইউটিউবে ছাড়লাম, ঠিক আছে? ইউটিউবে শর্ট ভিডিও যে বানাবো সেটাও বানাতে হবে আমার, মানে ওই কি যেন বলে কমেডি শর্টস তো এমনি বানাই ওই এসটি শর্টস চ্যানেলে, আর এই welcome to sorry welcome to Sutapa's world চ্যানেলের জন্যও বানাতে হবে। মানে আমি সারাদিন ব্যস্ত থাকবো, সারাদিন ভিডিওর মধ্যে থাকবো ব্যস্ত, তাহলে গিয়ে আমার শান্তি, কাজের মধ্যে থাকলে পরেই আমার শান্তি। তো আজকে দেখো, আজকে না হেবি সুন্দর করে চোখের ইয়েটা করেছি, জীবনে কোনোদিনও নিচের এগুলো ওটা কি বলে, ওটা কি বলে স্মাচ, তো স্মাচ করে দিয়ে কোনো সময় এইভাবে টেনে দিইনি, আজকে জীবনে প্রথম করেছি। তো যাই এবার ভাতটা বসাই। আগের যে চালটা ছিল সেটা হচ্ছে তোমার ভাত বসালে পরে দশ মিনিটের মধ্যে হয়ে যেত, এটা ভাত বসানোর মানে উতরে যাওয়ার পরে কুড়ি মিনিট অপেক্ষা করতে হয়, সবটাই তো তোমরা জানো। তো চলো যাই ভাতটা বসিয়ে আসি। তো বন্ধুরা পৌনে এগারোটা বাজে, মানে দশটা ছেচল্লিশ বাজে, আর আমাদের মা ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরের সমস্ত কাজ করে রেখে এই ঘরে আসলাম। তা ভাবলাম রান্নাঘরের লাইটটা বন্ধ করার আগে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো এই যে দেখো চাল ভিজিয়ে রেখেছি কালকে সকালের জন্য, আর এই যে বাসন কোসন সব মেজে রেখেছি। তোমরা তো জানো আমার এঁটো বাসন থাকবে আমার একদম পছন্দ না। আর এই যে আমার সোনা বাবা লেজু নাচছে, চলো ঘরে যাই। তো এইবার যেসব জায়গায় ভয়েস ওভার দিতে হবে, জানি না ভয়েস ওভারের আজকে কোনো জায়গা আছে কি না, ভয়েস ওভার দিতে না হলেও এডিট তো করতেই হবে, সাথে ভিডিওটা এন্ডও করতে হবে। তো চলো এখন আপাতত রাখছি, দেখছি কতটুকু কি করতে হবে, তারপরে এন্ড যুক্ত করতে আসবো, ঠিক আছে?
তো বন্ধুরা সাড়ে এগারোটা বাজতে যায়, এগারোটা সাতাশ বাজে, ওই এগারোটা সাতাশ আর সাড়ে এগারোটার মধ্যে বেশি পার্থক্য নেই। তো ভিডিওটা এডিট করে দেখলাম ছোট ছোট জায়গায় ভয়েস ওভার দিতে হয়েছে, সেটা দিয়ে দিয়েছি। কারণ বড় বড় জায়গায় যে সমস্ত জায়গায় ভয়েস ওভার দিতে হয়, যেমন কিনা ঘর মোছা, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, বিছানা তোলা, এই সমস্ত কোনো কাজই আজকে শেয়ার করিনি, তার জন্য খুব বেশি সময়ের জন্য ভয়েস ওভার আমাকে দিতে হয়নি। তো যাই হোক, ভিডিওটা এন্ড করতে এলাম। খাওয়া দাওয়া তো অনেক আগে কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি, চাল টাল ভিজিয়ে রেখে ওই ওইদিকে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে রেখে এসেছি। এইবার আমি দুদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি, তো সেটা আর বলা হচ্ছে না। তার মধ্যে এই দুদিন ধরে আমার কর্তামশাই দুটো ভিডিও করেছে। তো প্রথম ভিডিওর পরেই আমি বুঝতে পেরেছিলাম যে কি রিয়াকশান আসতে পারে, কারণ একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ব্লগ আমি করতাম ব্লগ আমি করতাম কিন্তু যখন যখন আমার ব্লগিংয়ে মানুষ বেশি পরিমাণে ইন্টারেস্ট দেখিয়েছে, ঠিক আছে, তখন তখনই আমাদের এই জোনের ক্রিয়েটারদের সহ্য হয়নি, হজম হয়নি বিষয়টা। এটা আজকের বিষয় নয়, এটা বহু পুরনো বিষয়। যখনই কেউ কন্ট্রোভার্সি করতে গিয়ে যদি কারোর ভিউজ বেশি হয়ে যায়, তাকে ধরেই সবাই টানাটানি শুরু করে দেয়। আর এখানে আমার ব্লগ চ্যানেলে আজকে কন্ট্রোভার্সি চ্যানেলের থেকে তুলনামূলক বেশি ভিউজ হচ্ছে। তুলনামূলক এই কারণেই বললাম, যেহেতু সাবস্ক্রাইবারের হিউজ ডিফারেন্স। ব্লগ চ্যানেলে আমার অর্ধেক সাবস্ক্রাইবারও না কন্ট্রোভার্সি চ্যানেলে আমার যেই সাবস্ক্রাইবার, তো সেই তুলনায় আমার ব্লগ ভিডিওতে যেহেতু কন্ট্রোভার্সি চ্যানেলের তুলনায় বেশি ভিউজ হচ্ছে, সুতরাং সেটা খুব স্বাভাবিকভাবেই মানুষের চোখে লাগবে। আফটার অল আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন। তো যাই হোক, দুটো কথা বলবো। একটা কথা হচ্ছে, আমার হাজব্যান্ড যেই পরে লাস্টে যে ভিডিওটা করেছে সেখানে তো বলেছে, দেখো আমরা বলবো, বিশ্বাস করলো কি না করলো সেটা সম্পূর্ণ ভিউয়ার্সদের উপরে, তাই না? প্রেশার তো আর ক্রিয়েট করতে পারি না, বলতে পারি, আবার বুক চিরে দেখাতেও পারবো না যে হ্যাঁ আমি সত্যি কথাই বলছি। একটা টেস্ট হয় না, লাইট ডিটেক্টর টেস্ট হয় না, যে তোমার হচ্ছে সত্যি কথা বললো না মিথ্যে কথা বললো সেটা নার্ভের সঙ্গে যুক্ত, তাই না? ওই গ্রিন লাইট জ্বললে পরে হ্যাঁ সত্যি কথা বলছে। তো এই রকম যদি টেস্ট দিয়ে তারপরে মানুষকে বোঝাতে পারতাম না, তারপরেও বলতো যে ওই টেস্ট কিটে গন্ডগোল রয়েছে। তো মানুষকে কোনোভাবেই বোঝানো যাবে না, শুধুমাত্র মানুষের আর কি যেরকমভাবে ভাববে সেরকমভাবেই কমেন্টটা করে যাবে। আমি সেদিন একটা ভালো কথা শুনছিলাম যে খারাপ কোনটা আমাদের কাছে, অ্যাকচুয়ালি খারাপ কোনটা, অ্যাকচুয়াল খারাপ যেটা সেটা কিন্তু আমরা খারাপ বলে সবাই মানি, ঠিক আছে? যেমন কিনা চুরি করা, ডাকাতি করা, মার্ডার করা, হেনা করা, তেনা করা, এই সমস্ত কাজগুলো যে খারাপ সেটা কিন্তু আমরা সবাই মানি। এর বাদ এ ছাড়াও আরও বিশাল, মানে সেই লিস্টের কোনো সীমা পরিসীমা নেই। আমি শুনলাম সেই কথাটা যে খারাপ কি, যেটা আমাদের ভালো লাগে না, আমাদের চোখে যেটা ভালো লাগে না সেটাই আমাদের কাছে খারাপ। এবার আদৌ হয়তো সেই জিনিসটা খারাপ নয়, আদৌ সেই জিনিসটা খারাপ নয়, বাট আমাদের কাছে যেহেতু ভালো লাগছে না, অ্যাজ এ পার্সন হিসাবে আমি নিজের কথা বলছি, আমার ধরো এই ওই মানুষটার ড্রেসটা আমার পছন্দ না, আমার ভালো লাগছে না, তার মানে এই না যে ওই ড্রেসটা খারাপ বা ড্রেসটা সে পরতেই পারবে না, আমার ভালো লাগছে না তাই আমার কাছে খারাপ। তো এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডই এইভাবেই চলছে। তো এখানটায় বাদ সাধা মানে বোকামো করা, যে তোমরা এরকম বলো না, তোমরা ওরকম বলো না, আমি যেটা বলছি বিশ্বাস করো, এটা বলাটা ফাউ। সত্যি বলছি, বিশ্বাস করো, এই কথাটা বলাটা পুরোপুরি ফাউ। তো যাই হোক, সেকেন্ড যে ভিডিওটা আমার কর্তামশাই করেছে, সেখানে এক তো চ্যানেলের বিষয় বলেছে, দু নম্বর নাটক না স্ক্রিপ্টেড সেটা নিয়ে বলেছে, তিন নম্বর বলেছে মান সম্মানের কথা। মান সম্মানের বিষয়টা আমার হাজব্যান্ড বলেছে যে মান সম্মানের ব্যাপারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানে সে তো আর ভিডিও করে না, আমি ভিডিও করি, সুতরাং আমার দিকে ইঙ্গিত করেই কথাটা বলা হয়েছে যে মান সম্মানের বিষয়টা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সত্যি বলছি, মান সম্মান আমার নিজেরটাই আমি ধুলোয় মিশিয়ে তারপরে বাড়ির থেকে বাড়িটা ছেড়েছি, না তাদের নামে কিছু বলেছি, না বাড়ির পুরো মানে কি বলে ওটাকে, খানদান যেটাকে বলে, গোষ্ঠী, তাদের সম্পর্কে কিছু বলেছি, না আমার হাজব্যান্ডের নামে কিছু বলেছি, শ্বশুর শাশুড়ির নামে, কারোর নামে কোনো কিছু বলিনি। আমি সমস্ত বদনাম মাথায় করে নিয়ে বেরিয়ে এসেছি। এখনো পর্যন্ত এমন একটা কথা বলিনি যেটা কিনা আমার শ্বশুর বাড়িকে দোষার দোষের ভাগই করেছি, এরকম কোনো কথাই বলিনি। হ্যাঁ, আমার কিছু কথা খারাপ লেগেছে, আমার হাজব্যান্ড আমাকে বলেছে যে কথা খারাপ লেগেছে সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, বাট পেছনে কারণ কি সেটা আমি শেয়ার করিনি। সুতরাং মান সম্মানের জায়গায় আমি হাতই বাড়াইনি। আমার ভীষণ পরিমাণে ওই কৃতজ্ঞতা বোধ কাজ করে যে যেখানটায় আমি বারো বছর থেকেছি, নিজের জীবনটা কাটিয়েছি, একটা যুগ কাটিয়েছি, সেখানের মানুষগুলোর নামে তাদের দোষ থাক বা না থাক, আমি বলছি না যে তাদের দোষ ঢাকছি, এরকমটা কিছুই বলছি না, মানে তাদের নামেই বানিয়েও বলতে পারবো না, কোনোদিনই পারবো না, আবার সত্যি কথাও সবসময় বলা যায় না, ঠিক আছে? তো মান সম্মানের কিছুই করিনি, মান সম্মান হানির আমি কিচ্ছু করিনি, আমি শুধু আলাদা জায়গায় আছি, ব্যাস এইটুকুই। আমার রেগুলার বেসিসে আমি রেগুলার কাজ দেখিয়ে যাচ্ছি, আরও বেশি পরিমাণে পরিশ্রম করছি, সে সোশ্যাল মিডিয়াতে হোক, ঘরের কাজ হোক, দ্বিগুণ পরিশ্রম করছি আমি। তো সুতরাং আমার খারাপ কিছু করা না, ঘরের বাইরে বের হচ্ছি, ঠিক আছে, না অন্য কিছু করছি, তো সুতরাং আমি মান সম্মান হানির কোনো কাজ করিনি, যেটা আমার হাজব্যান্ড কর্তামশাই বলেছেন। আমি কিন্তু মান সম্মান হানির না নিজের মান সম্মান হানি করার চেষ্টা করেছি, না তাদের মান সম্মান হানি করার চেষ্টা করেছি। এটা সোশ্যাল মিডিয়া, এটা সামাজিক জায়গা, এটা সমাজ, বউ মানুষ বারো বছরের সংসার ছেড়ে ঘর ছেড়ে বেরিয়েছে মানেই, বারো বছরের সংসার ছেড়ে ঘর ছেড়ে বেরিয়েছে মানেই কোনো না কোনো ফল্ট আছেই, কোনো না কোনো ফল্ট আছেই, ঠিক আছে? কেউ কেউ তো আমাকে নিয়ে রোমান্টিক প্রেমের গল্পও বানিয়ে ফেলছে যে না, আমি দার্জিলিং যখন গেছিলাম আমি পিরিয়ডের দিন চুজ করেই গেছিলাম, আর বারবার পিরিয়ড হয়েছে এই কারণেই বলেছি যাতে করে আমার যার সঙ্গে অ্যাফেয়ার আছে সে যেন মনে মনে শান্তি পায় যে যাই হোক শুধুমাত্র ফিজিক্যালি ঘুরতেই গেছে বাট ফিজিক্যাল হচ্ছে না। হুম, তো এই সমস্ত কাহিনীও শুনছি আর ভাবছি যে এই সমস্ত কাহিনীগুলো রটাচ্ছে সে very much romantic, too much romantic, too much romantic person, ঠিক আছে? তো শুনছি আর হাসছি। আমার টিকিট বুক টিকিট বুক করেছি মনে হয় দশ বারো দিন আগে, আর ঘুরতে যাওয়ার আগের দিন আমার পিরিয়ড হয়ে গেছে, ছয় দিন লেট করে, যেটা আমার ডেট তার থেকে ছয় দিন লেট করে আমার পিরিয়ড হয়েছে। তো আমি নিজের কাহিনী আমি অন্যের মুখ থেকে শুনি, বানিয়ে বানিয়ে শুনি, আমার বেশ ভালো লেগেছে এই কাহিনীটা, আমার খুব ভালো লেগেছে যে আমি পিরিয়ড হয়েছে শোনাচ্ছি, আর যার সঙ্গে আমার অ্যাফেয়ার রয়েছে সে শুনছে আর ভাবছে যাই হোক আমার জিনিসটা সেফ আছে। মানে গল্পের গরু শুধু গাছেই উঠছে না, ওঠানামা করছে, গল্পের গরু গাছে উঠছে আর নামছে, উঠছে আর নামছে। তবে হ্যাঁ, সিরিয়াসলি আমার গল্পটা বেশ ভালো লেগেছে যে how romantic. আমি শুনে আমার আমার হাসছি আর ভাবছি যে how romantic, মানুষ আমাকে নিয়ে কত কিছু ইমাজিন ইমাজিন করছে। ঠিক আছে, চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবার আগামীকাল আসছি নতুন একটা ভিডিওর সাথে। তুলিকাদি ভাই বলেছে, আজকে আমাকে একটা কমেন্ট করেছে যে ব্লগিং যদি তুমি দীর্ঘমেয়াদী করতে চাও তাহলে তোমার লাগবে একটা প্রপার বড় সংসার, যেখানে তুমি পরিবারের লোকজনকে দেখাতে পারবে, বাইরে যেতে পারবে, ঘুরতে পারবে, নানান রকম ট্রাভেলিং করতে পারবে, তাহলে কি একটা ব্লগিং চলে। এখন সোশ্যাল মিডিয়ার যে অবস্থা তাতে করে বড় বড় পরিবার হলে পরেই যে চলবে, অ্যাকচুয়ালি সবটাই লাক, প্রচণ্ড মানে মানে কি fifty percent luck, fifty percent তোমার পরিশ্রম কাজ করে ভাই। সবসময় যে বড় পরিবার হলে পরেই তারা ক্যামেরার সামনে আসবে তাও না, মানে সবাইকে ক্যামেরা ফ্রেন্ডলি হতে হবে। আমাদের পরিবার ছোট পরিবার, তার মধ্যে আমি নিজেকেই সবসময় ক্যামেরার সামনে দেখাতাম, বর কত সময় আর ক্যামেরার সামনে থাকতো, শেরুকে খুব অল্প সময়ের জন্য দেখাতাম, আগে আগের কথা বলছি। শ্বশুর শাশুড়ি ছেড়েই দাও, আর কেউ ছেড়েই দাও, আর ঘুরতে যাওয়া সেটাও আমার পক্ষে সম্ভব হতো না। এবার কি করব, তাই বলে কি ব্লগিং ছেড়ে দেবো? তা তো হয় না, না একটা তো ছেড়েই দিয়েছি, কি আর করা যাবে। এখন বাজারে কন্টেন্ট নেই, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখো সব জায়গায়, আমি দিনের যদি তিনটে করে ভিডিও নামে সেখানে সেই তিনটে ভিডিওই আমাকে নিয়ে হচ্ছে। আমি কাকে নিয়ে করব? আমি কাকে নিয়ে করব?
তো যাই হোক, দেখা যাক কি হয়, ভাগ্য কদ্দূর কোথায় নিয়ে যায় দেখা বাকি আছে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।